হতে পারে তারেক রহমানের নির্বাচনী সফর। শাহজালালের মাজার জিয়ারত করে নামবেন প্রচারে। বগুড়া ২ আসনে প্রার্থিতা ফিরে পেলেন মান্না। কুমিল্লা ২ আসনে সীমানা নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে চেম্বার আদালতে ইসির আবেদন। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফে গুলিবিদ্ধ শিশু, অ্যাম্বুলেন্সে নেওয়া হচ্ছে চমেকে। সিরাজগঞ্জের সাংবাদিকের বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ, স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে, চলছে মামলা দায়েরের প্রস্তুতি। এবং ৫ জেলা ও এক বিভাগে বইছে শৈত্যপ্রবাহ। দেশের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে ৭.৩ ডিগ্রি সেলসিয়াস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। আগামী ২২ জানুয়ারি সিলেট সফরে যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সিলেটে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের মধ্য দিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করবেন তিনি। বিএনপির বিভিন্ন সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। রোববার থেকে উত্তরবঙ্গ সফরের ঘোষণা দিলেও সফরের একদিন আগে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সেই সফর বাতিল করা হয়। কারণ হিসেবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানান, নির্বাচন কমিশনের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত করা হয়েছে। রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য নির্বাচনী আচরণবিধি অনুযায়ী নির্বাচনের প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত কোনো ধরনের সভা সমাবেশ বা ভোট চাওয়ার ক্ষেত্রেও বিধিনিষেধ রয়েছে। যে কারণে উত্তরের জেলা বগুড়া সহ বিভিন্ন জায়গায় তারেক রহমানের আগমন উপলক্ষে প্রস্তুতি নেয়ার পরও সেই কর্মসূচি স্থগিত করা হয়। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ২১শে জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেবে নির্বাচন কমিশন। আর প্রতীক বরাদ্দের পরই আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু করতে পারবে রাজনৈতিক দলগুলো ও স্বতন্ত্র প্রার্থীরা। এদিকে আগামী ২২ তারিখ থেকে তিনি তার পরিকল্পনা নিয়ে সারা দেশের মানুষের কাছে যাবেন বলে জানিয়েছেন তারেক রহমান। শনিবার ঢাকায় বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক ও সিনিয়র সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বিভিন্ন সূত্র বলছে, আগামী ২২শে জানুয়ারি সিলেট থেকে শুরু হতে পারে তারেক রহমানের নির্বাচনী সফর।
বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করা একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে সফর শুরু করলে তা ধর্মীয় অনুভূতি, ঐতিহ্য ও ঐক্যের বার্তা দেয় বলে ধারণা করা হয়। অতীতেও অনেক দলের শীর্ষ নেতা সিলেট থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেন। News desk, Jago news. Brahmanbaria শহরে ছাত্রদল কর্মী সাদ্দাম হোসেন হত্যা মামলার প্রধান আসামি স্বেচ্ছাসেবক দলের পদ স্থগিত হওয়া জেলা আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপের ফাঁসি ও দল থেকে স্থায়ী বহিষ্কারের দাবিতে বিক্ষোভ হয়েছে। রোববার দুপুরে শহরের কান্দিপাড়া এলাকা থেকে ১০ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই বিক্ষোভ হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভায় মিলিত হয়। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, সাদ্দাম হত্যার পর দেলোয়ার হোসেন দিলীপকে স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কার না করে পদ স্থগিত রেখেছে। হত্যা মামলার একজন আসামিকে বহিষ্কার না করে পদ স্থগিত রেখে দলের সুনাম ক্ষুণ্ণ করা হচ্ছে। এ সময় তারা দিলীপের স্থায়ী বহিষ্কারের জন্য কেন্দ্রীয় বিএনপির প্রতি আহ্বান জানান। এছাড়াও প্রতিবাদ সভায় স্বামী হত্যার বিচার চেয়ে বক্তব্য রাখেন নিহত সাদ্দামের স্ত্রী ফারজানা আক্তার টিনা।
আর বেশি কিছু বলবো না। প্রশাসনকে যদি বলতে চাই, আপনারা যদি অভিনয় শুরু করছে।
ও সাদ্দাম হত্যার মামলা নাকি ডিসমিস করে দিবে। আমি ওর দলের থেকে বহিষ্কার চাই, আমি ওর ফাঁসি চাই। ও চোর হয়ে কিভাবে একজন নেতা হয়? ওর কোটি কোটি টাকা কালোবাজারি করে, চাঁদাবাজি করে, কোটি কোটি টাকা ও ইনকাম করে। ও কি টাকা দিয়ে সব শেষ করে দিবে? আমি কি কোনো বিচার পাবো না?
বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় দিনের আপিল শুনানিতে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এর আগে সকাল ১০টায় এই শুনানি শুরু হয়। সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা জানান, বগুড়া ২ আসনের প্রার্থী মাহমুদুর রহমান মান্নার হলফনামায় নানা অসঙ্গতি ছিল।
আজকে যে কারণে আমাকে এখানে আসতে হয়েছে, আমার দুজন আইনজীবী সবাই আপনারা চেনেন তাদেরকে, তারা এসছে। এটা খুবই একটা সিম্পল ব্যাপার ছিল। বা যাচাই বাছাই করা হয় প্রার্থীদের বাদ দেওয়ার জন্য না, বরঞ্চ তাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা সংশোধন করে যাতে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে রাখা যায়, এই জন্যে সংশোধন করবার সুযোগ অন the spot আছে, এমনকি সময় দেওয়া যায়, এমনকি এফিডেভিট যেটা হলফনামা শপথ করে বলে, সেটাতেও যদি কোনো ভুল থাকে সেটাতে আবার আপনার সাপ্লিমেন্টারি এফিডেভিট দেওয়ার সুযোগ আছে।
অথচ আমার বাড়ি বগুড়া, সেইখানে আমি নির্বাচন এর আগেও করেছি, এইবারে যখন করছি তখন আমাকে বিরোধিতা করবার জন্য যে মবক্রেসি করা হয়েছে, এটা ইল ওমেন এক কথায়, খুবই একটা অশুভ ইঙ্গিত, যার কারণে আমি মনে করি জেলা প্রশাসক নিজে বিচলিত হয়ে সামাল দেবার জন্য মনে করেছেন একটা খারাপ পরিস্থিতি হওয়ার চাইতে বিষয়টা নির্বাচন কমিশনে যাওয়াই ভালো, না হলে এটা বাতিল।
কুমিল্লা ২ আসনের সীমানা পরিবর্তন করে নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণার রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেছে নির্বাচন কমিশন। রোববার আপিল বিভাগের চেম্বার বিচারপতির আদালতে এই আবেদনের উপর শুনানি হবে বলে জানিয়েছেন ইসির আইনজীবী কামাল হোসেন মিয়াজি। এর আগে গেল ৮ জানুয়ারি কুমিল্লা ২ আসনের সীমানা পরিবর্তন করে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়ার নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। একই সঙ্গে কুমিল্লা ২ আসনের সীমানা আগের অবস্থায় অর্থাৎ মেঘনা ও হোমনা উপজেলা যুক্ত করে ২৪ ঘন্টার মধ্যে গেজেট প্রকাশের নির্দেশ দেন আদালত। কক্সবাজারের টেকনাফে বাড়ির উঠানে খেলার সময় মিয়ানমার সীমান্ত থেকে ছোড়া গুলিতে আহত শিশুটি এখনও বেঁচে আছে। তাকে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছেন স্বজনরা। শিশুটির চাচা শওকত বিষয়টি নিশ্চিত করেছেন। শিশুটি এখনও বেঁচে আছে নিশ্চিত করে তিনি বলেন, শিশুটিকে নিয়ে তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছেন। এর আগে রোববার সকালে উঠোনে খেলার সময় শিশুটির মাথায় গুলি লাগে। গেল ৪ দিন ধরে টেকনাফের হোয়াইক্যংয়ের ওপারে রাখাইন সীমান্তে ব্যাপক হারে গোলাগুলি ও বোমা বিস্ফোরণ হচ্ছে। সেখান থেকে ছোড়া গুলিতে তানজিনা আফরান নামের ওই শিশুর মাথায় গুলি লাগে। শিশুটি টেকনাফের হোয়াইক্যং ৩ নম্বর ওয়ার্ডের জসিম উদ্দিনের মেয়ে। সে হোয়াইক্যং লম্বা বিলের হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্নার বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত ৯টার দিকে সিরাজগঞ্জ শহরের এসবি ফজলুল হক রোডে তার নিজ বাসভবনে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাত ৯টার দিকে একটি মোটর সাইকেলে তিনজন যুবক শরীফুল ইসলাম ইন্নার বাড়ির সামনে আসে এবং দুটি পেট্রোল বোমা নিক্ষেপ করে পালিয়ে যায়। পেট্রোল বোমার বিস্ফোরণে বাড়িতে আগুন লাগলে পরিবারের সদস্যদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে স্থানীয়রা দ্রুত পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কেউ দগ্ধ হয়নি। শরীফুল ইসলাম ইন্না এনটিভি ও দৈনিক আমার দেশ পত্রিকার জেলা প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছেন। পুলিশ জানিয়েছে, দুর্বৃত্তদের শনাক্ত করতে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
টানা ১২ দিন ধরে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। আজও দেশের ৫ জেলা ও এক বিভাগে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, নওগাঁ, যশোর ও চুয়াডাঙ্গা জেলা সহ রংপুর বিভাগের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আজ দেশের দক্ষিণাঞ্চলে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দেশের অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকাল সন্ধ্যা ঘন কুয়াশা আর হিম শীতল বাতাসে দুর্ভোগ বেড়েছে খেটে খাওয়া মানুষের। রোববার সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৭.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়ার আবহাওয়া অফিস। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ৮.৩ ডিগ্রি। আজ ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৪.৬ ডিগ্রি সেলসিয়াস।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শেরপুরে শেষ হলো প্রায় ২০০ বছরের ঐতিহ্যবাহী পৌষ মেলা। শুক্রবার ও শনিবার দুই দিন ব্যাপী শেরপুর পৌরসভার নবীনগর মহল্লার রোয়া বিলে বসা মেলায় আসেন হাজারো দর্শনার্থী। মেলা ঘিরে শেরপুর শহরের নবীনগর সহ আশেপাশের এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। গ্রামীণ ঐতিহ্যবাহী মুরকি, মুড়ি, মোয়া, নিমকি, গজা, কলাই, বাদাম, কটকটি, তিলের খাঁচা সহ নানা ধরনের খাবার, প্লাস্টিক ও মাটির তৈরি শিশুদের বিভিন্ন খেলনা, নারীদের বিভিন্ন প্রসাধনী সামগ্রী এবং গৃহস্থলী পণ্যের পসরা বসে। মেলায় ঘোড়দৌড় ও গাঙ্গি খেলা সবচেয়ে জনপ্রিয়। এই খেলা দেখতে অনেক মানুষ ভিড় জমান। এছাড়াও ঘোড়দৌড়, সাইকেল রেস, গাঙ্গি খেলা ও নারীদের মিউজিক্যাল চেয়ার সহ গ্রামীণ বিভিন্ন খেলা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলা শেষে বিজয়ীদের মধ্যে মেলা উদযাপন কমিটির পক্ষ থেকে পুরস্কার বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দা ও আয়োজকদের দাবি, প্রায় ২০০ বছর ধরে নবীনগর এলাকায় এই মেলা হয়ে আসছে। পূর্বপুরুষদের ধারাবাহিকতা বজায় রেখেছেন তারাও। প্রতি বছর বোরো আবাদের আগেই এই মেলার আয়োজন করা হয়।
আমি ফার্স্ট টাইম আসছি, মানে আমি ঢাকা থেকে আসছি শুধু এই মেলার জন্য। আমার বোন মা সবসময় আসে, তো সবসময় নিউজে দেখি, কখনো আসা হয়নি। ফার্স্ট টাইম আসছি, ভাল লাগলো। বিভিন্ন ধরনের খাবার, রং বেরঙের বেলুন দেখে খুব ভাল লাগলো।
আমি এই প্রথম আমার বাবার সাথে আজকে পৌষ মেলায় এসেছি, এসে আমার অনেক ভালো লাগছে, কারণ কখনো এভাবে একা আসা হয় নাই। আর আজকে তো বাবার সাথে এসেছি, তো অনেক ভালো লাগছে। এই যে আমার বাবা।
আমরা মানে উপভোগ করি আমাদের গ্রামেরই মেলা। আমাদের নতুন প্রজন্ম যে আমাদের বাচ্চা কাচ্চারা, তারা তো আসলে মোবাইল নিয়ে মানে মোবাইলে আসক্ত, তারা তো এই মেলা সম্বন্ধে মানে মেলাটা তাদের জন্য ভালো, তারা দেখবে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার।
আগামী ২২ জানুয়ারি সিলেট থেকে শুরু হতে পারে তারেক রহমানের নির্বাচনী সফর। শাহজালালের মাজার জিয়ারত করে নামবেন প্রচারে। বগুড়া ২ আসনের প্রার্থিতা ফিরে পেলেন মান্না। কুমিল্লা ২ আসনের সীমানা নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে চেম্বার আদালতে ইসির আবেদন। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফে গুলিবিদ্ধ শিশু, অ্যাম্বুলেন্সে নেওয়া হচ্ছে চমেকে। সিরাজগঞ্জের সাংবাদিকের বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ, স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে চলছে মামলা দায়েরের প্রস্তুতি। এবং ৫ জেলা ও এক বিভাগে বইছে শৈত্যপ্রবাহ। দেশের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে ৭.৩ ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।